আপনি কি জানেন না খেয়ে থাকলে খিদে পাই? বন্ধুরা, তোমরা আমাকে কম বেশি সবাই চিনো, যারা চিনো না তাদেরকে সবাইকে চিনাবার চেষ্টা করে দেবো। তো আমার নাম হলো বৃহস্পতি, আর আপনাদের সাথে প্রিয় চ্যানেল বৃহস্পতি পুরুলিয়া ব্লগ। আর আজকে কমেডি ভিডিও নিয়ে চলে এসেছি, তোমাদেরকে হাসাবার জন্য চেষ্টা করবো। তো ব্যাপার যদি তোমরা হাসো তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কে কিন্তু ভুলবে না। চলো বেশি দেরি করবো না, ভিডিওটা আমি এখানে শুরু করি। দুনিয়াতে অত প্রাণী বিলুপ্ত হয়, কিন্তু মশা তো হয় না।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
চলো সবাই একটা করে দুঃখের কথা বলো। আমার গার্লফ্রেন্ড নেই, এবার তুমি বলো। এমন একটা মেয়েকে খুঁজছি যার বাবা বলবে সিনেমার মতো যে আমার মেয়ের জীবন থেকে সরে যেতে তোর কত টাকা লাগবে।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
কিছু কিছু মানুষ আমার একদমই ভালো চায়নি, দেখা হলে শুধু বলবে কিরে তোর কটা গার্লফ্রেন্ড আছে। তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পেলে কিছুটা মানে হাসাবার চেষ্টা করেছি, তবে পারলি না সেটা বলতে লাগছি। তো পরে যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুলবে নাই। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। তো সবাই ভালো থাকবে আর ভালো থাকার চেষ্টা করবে। Bye bye.